হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে ঘুরতে চলে গেলাম চট্টগ্রাম সিআরবিতে। অবশ্য এরিয়াটা তোমরা দেখতেই পাচ্ছ কত কতটা সুন্দর। সুন্দর না হলে অবশ্য মানুষ যাইতো না। এখানে নিরিবিলি সময় কাটাতে পারবেন এমন কোনো ব্যাপার স্যাপার না। এখানে একটু মানুষজন থাকবেই, তারপরও নিজের মতো করে নিজে ইচ্ছে মতো করেই উপভোগ করতে হবে। আমি যেটা এখন প্রথমত ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে মেন যে পয়েন্টটা আছে সিআরবিতে, ওই পয়েন্ট পয়েন্টটাই দেখাতে চেষ্টা করছি। আর এটা হচ্ছে রাস্তার এক পাশে করে হেঁটে হেঁটে দিয়ে একদম পুরো একটা এরিয়া জুড়েই, তোমরা চাইলে কিন্তু
মানুষ
পুরো এরিয়া জুড়ে
আনফোন করবি না আই লেবার
আর যে আমরা উপরে আছি, নিচেও কিন্তু মানুষজন আছে। মূলত এটা পাহাড় কেটে হয়তো করা হয়েছে, যার কারণে সিঁড়ি ভেঙে উঠতে হবে। আরও উপরেও মানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ওখানে ফটোশুট করার জন্য। খুব সুন্দর একটা প্লেস এটা, যে কত সুন্দর খালা ফুল বেচতেছে, চাইলে ওখান থেকে ফুলও নিতে পারেন।
গোলাপ
খাবার দাবারের কোনো কমতি নেই, মানুষের ঢল, কোলাহল সব কিছুই আছে। যদিও পিকনিক স্পটের জন্য এটা মোটামুটি ভালো, অতটা বেশি খারাপ না। আমাকে যদি হান্ড্রেডের মধ্যে দেওয়া দিতে বলে এখানে, আমি এখানে
জায়গায় না না সুন্দর বেশ ব্যাগ না
পঞ্চাশ দেব, বাকি পঞ্চাশ নাই।
হয় হয় গ্রিন সুন্দর দেখা
ছোট বাচ্চা যারা যাদের আছে, বাচ্চা নিয়ে তারা কিন্তু ঘুরতে পারে অনায়াসে, এখানে কোনো সমস্যা নাই।
না হ্যাঁ
আগে বললাম যে খাবার দাবার, আইসক্রিম, ফুচকা সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে সুন্দর বসার সুন্দর জায়গা আছে। পিকনিক স্পট হিসাবে অতটাও খারাপ না, বললামই তো
না না হুম
একশো এর মধ্যে আমি পঞ্চাশ দিব, যদিও একটু মানুষের আনাগোনা থাকে বেশি। সো সে হিসেবে যদি পিকনিক করা যায়, মানে করতে চান বা খাবার দাবারের কোনো আয়োজন করতে চান ছোটোখাটো ফ্যামিলি ট্যুরের জন্য, হয়তো আপনাদের জায়গাটা একটু সিলেক্ট করে নিয়ে ওই জায়গাতে বসে তারপরে খাবার দাবারের কোনো ব্যবস্থা করতে হবে। এইরকম জায়গাটা অতটাও বেশি খারাপ না। যারা শহরে যানজট পেরিয়ে একটু শান মানে শান্তির নীড় খোঁজে তাদের জন্য এটাও অতটা খারাপ না, ঠিকই আছে। সুন্দর চাইলে একটু বসতে পারবেন, হাঁটতে পারবেন, কিছু কিছু সুন্দর সুন্দর জিনিস ক্যাপচার করতে পারবেন, সুন্দর ফটোশ্যুট করতে পারবেন।
হুম
সব মিলিয়ে এখানে অনেক সুন্দর একটা জায়গা ঘোরার জন্য।
তবে চারদিকে কোলাহল আছে। নিরিবিলি চাইলেও সময় কাটাতে পারবেন। আপনি সাইডে করে বসলেন বা একটু কোলাহলের থেকে একটু দূরে গিয়ে বসলেন, কোনো সমস্যা নাই।
ভিডিও করতে হয়।
এটা হচ্ছে ট্রেনের মুখ, যেটা তৈরি করা হয়েছিল, ওই যে দেখতে পাচ্ছেন।
আমি নিজের ভিডিও করতে না। কি
খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। এটা সিঁড়ি বেয়ে উপরে উঠে তারপরে এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে মূলত অন্য পাশ, যেখানেও আপনি সচরাচর চাইলে ঘুরতে পারবেন, বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, খাবার দাবার খাইতে পারবেন। ছায়া, একদম পুরো ছায়া ছায়াযুক্ত স্থান।
কিনলে তার তো লাভ নাইলে।
তাহলে সাতত্রিশ টাকা দিচ্ছি।
হুম
এটা হচ্ছে পুরনো সেই বাড়ি, কিন্তু ওখানে কাউকে ঢুকতে দেওয়া যায় না।
হুম মায়ের ভিতরে তো করতে
অবশ্য একটা কুত্তা আছে ভিতরে, ওদের জন্য কোনো টিকিট লাগে না। অবশ্যই এখানে টিকিট দিয়েও ঢুকতে পারবেন, এটা ভিআইপি এলাকা, ওই জন্য। সব মিলিয়ে অসাধারণ। যাদের কাপল আছে তারা কিন্তু মানে সুন্দর একটি জায়গা ভ্রমণ করতে পারবেন। আর যারা পিকনিক করতে চাচ্ছেন তাদের তারাও চাইলে করতে পারে, কোনো সমস্যা না। এখন আমরা বসে আছি, ওই ওখান থেকে আমি আরেকটা পয়েন্ট একটু ভিডিও করে দেখাচ্ছি। আপনি যাই অন ঘোরার জন্য হচ্ছে টোটালি একটা বড় স্পেস আছে এখানে। আপনি যেখানে চাবেন ঘুরতে পারবেন, কোনো টিকিট নাই, কোনো কিছু নাই। জাস্ট ওই বাদামওয়ালারা এসে, আইসক্রিমওয়ালারা এসে একটু হাঙ্গা পাঙ্গা করবে যে নেবেন কিনা নেবেন কিনা, এই নাহলে সুন্দর মতো আপনারা বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, চাইলে গান বাজনাও করতে পারবেন।
হুম আজকে একটু উঠালা।
কারো কিছু যায় আসে না, আমারও কিছু যায় আসবে না। এ মশাই তো দুইটা কাঁঠাল নিয়ে যাচ্ছে।
মারে মা, চারটা নিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, ঘোরাফেরার জন্য কিন্তু এটা হচ্ছে সবচেয়ে একটা সুন্দর জায়গা। সুন্দর জায়গা বলতে একটু আপনারা যারা কোলাহল ছেড়ে একটু নির্জনে বসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালোই।
হুম।
ছবি ওঠানোর জন্য খুব সুন্দর সুন্দর জায়গা এখানে।
আরে মা,
জায়গায় জায়গায় এখানে অনেক পাবলিক বসে থাকবে, এগুলো সব আপনাকে ইগনোর করতে হবে।
হ্যাঁ,
আপনি যাবেন, হাঁটবেন, ঘুরবেন, খাবেন দাবেন, ফিরবেন। টোটালি আপনাকে নিয়ে আপনি নিজে নিজেকে সময় দিতে হলে এগুলো ইগনোর করে আপনার নিজের মতো করে সময় কাটাবেন।
তুমি আগলাম না
এখানে তেমন আহামরি কোনো কিছুই নাই, জাস্ট এই জায়গাগুলো যেগুলো দেখাচ্ছিলাম ঠিক সেগুলাই, এখানে আর কোনো কিছুই নাই। আপনি জায়গাতে গিয়ে একটু শান্তিতে বসতে পারবেন বা খাবার দাবার খাইতে পারবেন বা গল্প গুজব করতে পারবেন, একটু চাইলে গান বাজনা করতে পারবেন।
দেখিলে না হয় তারা আয়ো না ঘুরে ঘুরে।
এই সব কিছু মিলায় আমার কিন্তু অতটা বেশি খারাপ লাগে নাই, মোটামুটি সুন্দরই লাগছিল একটু বসার জন্য।
ও বাবা, কি তারা
যাই হোক, যারা যাইতে চাচ্ছ কোনো টিকিট টিকিট কিচ্ছু নাই, আমি আগেও বললাম টিকিট ছাড়া সুন্দর একটা প্লেস যদি ঘুরতে চাও তো চট্টগ্রাম সিআরবিতে চলে যাইতে পারো, কোনো সমস্যা নাই।
লিকারের ঘুষ বাসি।
খাবার দাবারের বিল আসবেই, আর না হয় সুন্দর মতো ঘুরতে পারবেন। আজ এ পর্যন্ত, সবাই সব সময়ের জন্য ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।